কোরআন কবরে কাজে লাগবে, কোরআন মৃত্যুর সময় কাজে লাগবে, কোরআন জান্নাতে যাওয়ার জন্য কাজে লাগবে, কোরআন জাহান্নাম থেকে বাঁচার জন্য কাজে লাগবে, এবং এই কোরআন দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্যও কাজে লাগবে। কত বিপদ যে হুজুর আমার ছেলে তো কথা শুনে না, আমার ছেলে কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, আমি যেভাবে চালাইতে চাই চলে না। আপনি আপনার ছেলের কপালে চুলগুলো ধরে, মেয়ের কপালে চুলগুলো ধরে সূরা কদর পড়বেন প্রতিদিন, মোমের মতো নরম হয়ে যাবে সন্তান। যেভাবে চল বলবেন সেভাবেই শুনবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হুজুর স্বামী তো আমার কথা শোনে না, মন মতো চলে, রাতের বেলা দিনের বেলা স্বামীর কপালে চুলগুলো মোট করে ধরে সূরা কদর পড়েন, মোমের মতো স্বামী নরম হয়ে যাবে। হুজুর স্ত্রী কথা শোনে না, মন মতো চলে, অশান্তি ঘরে, স্ত্রীর কপালে চুলগুলো ধরে সূরা কদর পড়েন, মোমের মতো নরম হয়ে যাবে, আল্লাহ ঠান্ডা করে দিবে।